ঢাকা মেডিকেল কলেজেও কিন্তু এবার আমরা প্রায় পঞ্চাশের অধিক ট্রেনিংকে ট্রেনিং দিয়ে মানে প্লেসমেন্ট করেছি, কিন্তু তারা পেয়েছে কোথায়? যেসব যেসব গ্যাপ ছিল, যেমন রেডিওলজি অ্যান্ড ইমেজিং, সেখানে আগেই গ্যাপ ছিল, সেখানে আমরা দিয়েছি, এই এই সাবজেক্টে যে চেয়েছে সে পেয়েছে। বা হয়তো আপনি ধরেন সাইকিয়াট্রি অথবা আপনি ধরেন অ্যানাস্থেসিওলজি, ওই সাবজেক্টগুলো পেয়েছে, ঠিক আছে। পাইনি হলো ওই চারটা সাবজেক্টে, তাও সেখানে কয়েকজন পেয়েছে এই কারণে যে যারা এই ডিসেম্বর পর্যন্ত ট্রেনিং করে ডিসকন্টিনিউ করেছে ওইটাকে আমরা রিপ্লেস করেছি, নতুন যোগ করিনি, ঠিক আছে। কাজে একদম পাই নাই বা ঢাকা মেডিকেল কলেজ শূন্য এরকম কিন্তু হয় নাই কখনো। কম নেয়া বা কম দেওয়ার ব্যাপারটা না, এখানে হচ্ছে যে তার যে পর্যাপ্ত সংখ্যা, তার যে সিলিং, সিলিংয়ে যতটুকু দেওয়া সম্ভব সেটা ফুলফিল গতবারই হয়ে গেছে আসলে গত জুলাই সেশনে। তখন থেকে কিন্তু আনঅফিসিয়ালি সবাই জানে যে এই জানুয়ারি সেশনে যারা, তারা কিন্তু ওই সাবজেক্টগুলোতে এই এই প্রতিষ্ঠানগুলোতে আর ট্রেনিং করতে পারবে না, এটা কিন্তু তখন থেকেই জানে। এবং গতবারও দিয়েছি কিন্তু আমরা কম। সাধারণত প্রতি বছর, যেমন আমি একটা উদাহরণ দিই, প্রতি বছর মেডিসিনে প্রতি টার্মে মেডিসিনে কিন্তু দেড়শো থেকে দুশো ঢাকা মেডিকেল কলেজে ট্রেনিংয়ের সুযোগ পেত। গত টার্মে কিন্তু আমরা দিয়েছি, এটা ঠিক, প্রথমবারের মতো আমরা দিয়েছি, কিন্তু মাত্র একশো জনকে দিয়েছি। কেন? কারণ কোনো ইউনিটে যেন ছয় জনের বেশি না যেতে পারে যারা আছে তার বাইরে, এই জন্য। কিন্তু এখন যেই ইউনিটে তিরিশ জন চল্লিশ জন হয়ে গেছে, সেই ইউনিটে তো আমি আবার আটজন দিতে পারি না।